তৈরি করা হচ্ছে আমাদের অতি পরিচিত আগরবাতি। একসময় অন্যের কারখানায় শ্রমিক হিসেবে কাজ করা মোহাম্মদ শাহজাদা মাত্র ৫০০ টাকা পুঁজি দিয়ে শুরু করেন আগরবাতি তৈরির কারবার। ১০ বছরের ব্যবধানে তা পরিণত হয়েছে ২২ জন কর্মচারীর এক কারখানায়।
2012 সাল থেকে এটা করতেছি। আর ছোটবেলা থেকে এটা আমি আগে অন্য জায়গায় শ্রমিক হিসাবে এটা কাজ করতাম।
কয়েকটি ধাপের পর প্রস্তুত হয় আগরবাতি। শুরুতেই আগরবাতি তৈরিতে মিক্সার মেশিনে দেওয়া হয় কয়লার গুঁড়ো, কাঠের ভুসি ও বিজলার ছালের পাউডার। এরপর সেখানে সামান্য পানি দেওয়ার পর কয়েক মিনিট অপেক্ষা করলেই তৈরি হয় পেস্ট। সেই পেস্ট ছোট ছোট মেশিনের হোলারে রেখে আরেক পাশে কাঠের কাঠিতে ঢুকিয়ে তৈরি করা হচ্ছে বিভিন্ন আকারের আগরবাতি। এরপর তা শুকাতে দেয়া হয় রোদে। রোদে শুকানোর পর এসব আগরবাতি পাঠানো হয় দেশের বিভিন্ন কোম্পানির কাছে। এরপর সেসব কোম্পানি আগরবাতিগুলোতে ঘ্রাণযুক্ত করে ব্যবহার করে নিজস্ব ব্র্যান্ডের নাম।
কাঠি রং করি, তারপরে মশলা ছানে, তারপরে মেশিনে দিয়ে আগরবাতি বানাই।
দরদ ময়দা লাগে, তারপরে কয়লা লাগে, ওর পরে ছাই লাগে, ওর পরে পিড়া।
প্যাকেট আমরা করতে পারি না, আমাদের তো সময় নাই, অতটুকু সময় নিয়ে কাজ করতে পারি না, লোক লাগে আলাদা, শুকাইতে হয়, হ্যাঁ, আবার গনতে হয়, এই কারণে প্যাকেট করি না, মার্কেট ধরতে হবে।
নীলফামারীর সৈয়দপুরের গোলাহাট এলাকার মোহাম্মদ শাহজাদার কারখানায় মূলত ঘ্রাণ ছাড়া আগরবাতি তৈরি হয়। সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত চলে আগরবাতি তৈরির কাজ।
মাসে আমরা ইনকাম করি 20 থেকে 25 হাজার। কোনো সময় বৃষ্টি হলে এটা আমাদের কাজ বন্ধ হয়ে যায়, রোদ থাকলে আলহামদুলিল্লাহ ভালো হয়।
সংসারের কাজ সামলে আগরবাতি তৈরি করে সুখের মুখ দেখেছেন নিম্নবিত্ত পরিবারের নারী ও পুরুষেরা। এখানে কাজ করে এক একজন শ্রমিক দৈনিক আয় করেন ২৫০ থেকে ৩৫০ টাকা। আয়ের পরিমাণ সামান্য হলেও স্বাবলম্বী হওয়ায় খুশি প্রকাশ করেন এসব শ্রমিকেরা।
সকাল 9টা দিয়ে আসি কাজে, সপ্তাহ মনে করেন 1500, কোনো সময় 1000, মানে যেমন ইনকাম তেমন আমরা করি।
जिसका बहुत लड़का बच्चा रहता है माने 5,000 रुपया कमा लेता है, और जिसका एक दो बच्चा है तो हफ्ता में 1,500 कमा लिया, 3,000 कमा लिया, हाथ ऊपर।
ভবিষ্যতে আরও বড় পরিসরে কারখানা দেওয়ার পরিকল্পনা রয়েছে উদ্যোক্তা শাহজাদার। তবে স্বল্প সুদে ঋণ পেতে সরকারের কাছে অনুরোধ জানান তিনি। নিজের ব্যবসায় প্রসার ঘটিয়ে এলাকায় বেকারত্ব দূর করার ইচ্ছাও রয়েছে তার।
এটা আমরা বাজারজাত করতে পারি না, এটা আমাদের অর্থ ঘাটতি আছে, অর্থ কম আছে বোধহয়, এটা আমরা করতে পারি না। পারফিউমে অনেক ইনভেস্ট লাগে। যদি আমাদেরকে সরকার যদি কিছু সহযোগিতা করে, ঋণ যদি কম ইন্টারেস্টে যদি ঋণ দেয় আমাদেরকে, তখন আমরা পারফিউম দিয়ে নিজে একটা প্যাকেট করে নিজে বিক্রি করতে পারবো।
সময়ের পরিবর্তনে এই ব্যবসার প্রসার কিছুটা কমে গেলেও আগরবাতি সৈয়দপুর শহরে ক্ষুদ্র আয়ের একটি প্রাচীন ঐতিহ্য। তবে হারিয়ে যেতে বসেছে সেই ঐতিহ্য। প্রায় ৭০ বছর থেকে সৈয়দপুরে আগরবাতি তৈরির সঙ্গে ১০ থেকে ১২ হাজার নারী জড়িত থাকলেও বর্তমানে কমে দাঁড়িয়েছে প্রায় ৩ হাজারে। হারিয়ে যেতে বসা ঐতিহ্য টিকিয়ে রাখতে সরকারের সহযোগিতা প্রয়োজন বলে মনে করেন স্থানীয়রা।
ছেলেটা যা করতেছে, প্রতিটা ঘরে ঘরে যে মহিলারা যে কাজ করে যাচ্ছেন, প্রচুর খাটনি করতেছেন মহিলারা, সরকার যদি এনাদের প্রতি একটু নজর রাখে তো আলহামদুলিল্লাহ আরো ভালো হতো আর কি।